আড্ডাগলির অন্দরমহলে আজ একটি নতুন পর্ব, আর আজকের এই নতুন পর্ব একেবারে নতুন আঙ্গিকে। হ্যাঁ, ভুবনেশ্বরে আমরা রয়েছি, কথা অনেকেই জানেন। আমরা রয়েছি পরিচয় লিটারেচার ফেস্টিভ্যালে, আর সেখানে আমি এসেছি শিলিগুড়ি থেকে এবং কলকাতা থেকে আমাদের এক বন্ধু এসেছে, বিতস্তা, বিতস্তা ঘোষাল। বিতস্তা, তোমাকে আমার এই আড্ডাগলির অন্দরমহলে তোমাকে স্বাগত জানাচ্ছি, যদিও এটা একেবারে অন্য মাটি, হ্যাঁ, তবুও এই অনুষ্ঠানে তোমাকে স্বাগত জানাচ্ছি।
এবং আমার খুব আনন্দ লাগছে যে একদম অন্য এক রাজ্যে এসে আমি তোমার সঙ্গে কথা বলছি, তোমাকে পাচ্ছি, খুবই মজা লাগছে।
হ্যাঁ, একদম তাই। হ্যাঁ, একদম বিষয়টা অন্যরকম হবে। চারদিকে লোকজন, একটা উৎসবের আমেজ। আমরা জাস্ট লাঞ্চ করলাম, করার পরে খুব সুন্দর কিন্তু ওয়েদারটা, তাই না?
ভীষণ সুন্দর, ভীষণ।
ভীষণ সুন্দর। আচ্ছা, কলকাতায় কেমন? আমাদের শিলিগুড়িতে তো মানে একেবারে ঠান্ডা পড়বে পড়বে।
কলকাতা থেকে যখন এলাম তখন কিন্তু বেশ গরম, বেশ গরম, এবং ফ্যান তো বটেই, এসিও চালাতে হচ্ছে।
আচ্ছা, হুম,
আর এখানে এসে দেখছি যে না, ফ্যানটা আসতে দিলেই ভালো।
আমাদের আজকেই শেষ, এবার গোটাতে হবে ধীরে ধীরে।
একেবারে।
আর আমাদের বেঙ্গলেরও তো মেলার কাজকর্ম শুরু হয়ে গেছে, সেখানে আমাদের কর্মযুদ্ধ শুরু হবে আর কি। তো তোমার কাজ, তোমার ভাষা সংসদের প্রচুর কাজ, আর তোমার নিজের লেখা, তোমার লেখায় আসা, ছোটবেলা থেকেই তোমার একটা পরিবেশ বাড়িতে রয়েছে, তোমার লেখা শুরু কবে, একটু সেই জায়গাটা জানি শুরুতে।
হ্যাঁ, বাড়িতে যেটা তুমি বললে যে বাড়িতে বাবা বৈশম্পায়ন ঘোষাল অনুবাদ পত্রিকার সম্পাদক, ভাষা সংসদের প্রতিষ্ঠাতা, ফলে খুব ছোট থেকে মানে মনে হয় জ্ঞান হওয়া থেকে অনেক বড় বড় লেখকদের দেখছি, কিন্তু নিজে যে লেখক হবো এটা কখনো ভাবিনি।
হুম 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 হুম। আচ্ছা
কিন্তু একটা বিষয় ছিল, যেহেতু আমার মা তখন কলেজে পড়ছেন এবং আমরা তিন বোন হয়ে গেছি, তখন মা কি করতেন, যখন কলেজে যেতেন আমাদেরকে একটা করে বই দিতেন আর খাতা দিয়ে যেতেন।
আচ্ছা। হুম
তো খাতাতে বলতেন যে যখন সবে অক্ষর জ্ঞান হয়েছে, যা যা দেখছো যা যা করছো সব লিখে রাখো।
হুম। ও।
তো এই যে লিখে রাখার অভ্যেসটা, তারপরে ডায়েরি এলো, ডায়েরিতে লিখে রাখা, এইটা আমাদের সেই ছোট্টবেলা থেকে মোটামুটি 5-6 বছর থেকেই শুরু হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা।
এবং তারপরে যেটা হলো, সেটা মজার ব্যাপার হলো মা এসে সেটা আবার দেখে দিত কোন বানান ভুল হলো, কোনোটা কি সেন্টেন্সটা ঠিক হলো না।
ও আচ্ছা।
এই যে অভ্যেসটা, এটা ছিল ছোট থেকে।
হুম
কিন্তু তারপর যা হয়, আমি ভেবেছিলাম আমি নাচ করতাম গুরু বিপিন সিং এর কাছে, শ্রদ্ধেয় গুরু বিপিন সিং এর কাছে।
হুম
তো আমার ইচ্ছা ছিল মণিপুরী নৃত্যশিল্পী হওয়ার।
হুম
তো পুরো ফোকাসটাই আমার ছিল নাচেতে।
হুম।
অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, কলেজে পড়ছি, ডিপ্রেশন জন্মাচ্ছে, কারণ নাচের মধ্যে আর ফিরতে পারছি না সেভাবে, সব মিলিয়ে সংসার করে বাচ্চা হয়ে গেছে কম বয়সে।
তখন কলেজের অধ্যাপনাও পেয়ে গেছি, মানে কলেজ পাশ করার পরেই অধ্যাপনা চাকরি পেয়ে গেলাম।
আচ্ছা।
তো সেখানে যেতে শুরু করলাম।
হুম
তখন আমার মনে হচ্ছে যে আর ভালো লাগছে না আমার, একদিকে সংসার, একদিকে বাচ্চা, একদিকে অধ্যাপনা, কিন্তু কি করবো, নাচে ফিরতে পারছি না।
হুম
সেই অনুভূতি থেকেই আমার লেখা শুরু। সেটা হচ্ছে 2005 সাল।
হুম
আমার প্রথম লেখা বেরোয় 2005 সালে সান্ধ্য প্রতিদিনে।
হুম। আচ্ছা। হুম
এবং সেই যে যাত্রা শুরু হলো, সেটাই আমার যে পরে পেশা হয়ে গেল, নেশা হয়ে গেল।
হুম হুম
এবং তারপরে আস্তে আস্তে 2011-তে এসে প্রথমে অনুবাদ পত্রিকার দায়িত্ব নিলাম, তারপরে ভাষা সংসদের দায়িত্ব নিলাম, আর এখন তো সবকিছু নিয়েই একদম রয়েছি।
হুম হুম। একেবারে পুরো একেবারে মেতে, মানে মানে মেতে থাকার মধ্যে একটা অন্যরকম একটা ইঙ্গিত হয়তো থাকে, মানে এটাই তোমার এখন একমাত্র সম্পদ বাঁচার জন্য, তাই তো?
একেবারে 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 ঠিক কথা, মানে আমার শ্বাস প্রশ্বাসে চলার মতো করে এখন আমি এগুলো নিয়েই বেশি ভাবি।
আমি সম্পদ শব্দটাই। হুম হুম। আচ্ছা, তোমার যে অনুবাদ যে পত্রিকাটা এখন তুমি করছো, মানে তোমার পিতৃদেবের পরবর্তীতে, সেখানে কি কোনো মানে গ্যাপ ছিল?
না, কোনো গ্যাপ ছিল না। 1975 সাল থেকে বের হয়েছিল এবং আমি গ্রহণ করি 2011।
হুম।
এর মধ্যে কিন্তু কোনো ফাঁক ছিল না, বেরোলো পরপর বেরিয়েছে।
আচ্ছা, পরপর কি খুব বাবা কতদিন?
বাবা 89 অব্দি করেছেন, কিন্তু বাবা যারা এমপ্লয়ি ছিলেন, যারা সহ সম্পাদক ছিলেন বা অন্য যারা ছিলেন, তারা কিন্তু পত্রিকাটা চালিয়েছেন।
ও। হুম। আচ্ছা।
কিন্তু যেটা হচ্ছিল সেটা হচ্ছে বিজ্ঞাপন এবং বিপণন এবং যে যাওয়া বিভিন্ন জায়গায় স্টলে পাওয়া, সেগুলো কমে গেছিল।
হুম। আচ্ছা।
তো আমি যখন দায়িত্ব নিলাম প্রথমে তো আমি কিছু জানতাম না এগুলো, অনুবাদ নিয়ে কোনোদিন তার আগে কিছু জানিনি, পড়াশোনা করিনি।
হুম
আমার বিষয় ইতিহাস, তারপরে লাইব্রেরি সায়েন্স, বলে আমার খুব একটা যে এগুলো খুব জ্ঞান ছিল সেগুলো নয়। তো প্রথমে আমি বিপণন, তারপরে বিজ্ঞাপন, এগুলোতে জোর দিলাম।
হুম। আচ্ছা।
তারপর ধীরে ধীরে শুরু করলাম পড়াশোনা, বিভিন্ন অনুবাদ, আমাদের পুরনো অনুবাদ।
হুম, করতে তো হবেই। আচ্ছা, সেই সময় তুমি যে হঠাৎ করে শুরু করলে, তখন তো তোমার সংসারটাও পাশাপাশি, দুটোই এইভাবে তুমি চালিয়ে যেতে তোমার কোনো অসুবিধে হয়নি?
না, আমি আমার মেয়েকে নিয়ে যখন কলেজে পড়তাম, আমার মেয়ে পড়াতাম, তখন আমার মেয়ের বয়স 2 বছর, ওকে নিয়েই আমি কলেজে পড়াতে যেতাম।
হুম। আচ্ছা।
আমার ডেস্কের উপরে ও শুয়ে রেখে আমি পড়াতাম। ও তখন ওইটুকুনি সময় কোনো দুষ্টুমি করতো না। যখন আমি কাজে যোগ দিলাম এইখানে, তখনও ওকে নিয়ে এসে মাটিতে একটা ম্যাট পেতে নয় ওকে শুয়ে দিতাম বা একটা কিছু দিয়ে দিতাম, ও নিজের মতো থাকতো, আমি খেলতাম। তো আমার মেয়ে অভ্যেস তৈরি হয়ে যায়।
আচ্ছা, মানে ওইভাবে অভ্যেসটা তো
আমার মেয়ে মাঝে মাঝে বলে যে অনুবাদ পত্রিকা দাদুর তৈরি, কিন্তু আমি দেখেছি আমার মা কি করে এটা এই জায়গায় নিয়ে এসেছে, কারণ প্রতিটা ইঞ্চিতে আমি সাক্ষী। তো সত্যি সেভাবেই আমার
হয়তো বুঝতো না কি করছে, কিন্তু
না, কিছুই বুঝতো না, কিন্তু এখন যখন বড় হচ্ছে তখন তো পুরোটাই দেখতে পাই।
হুম
এবং ভীষণ বড় আমার সমালোচক, কোথাও যদি অনুবাদ পত্রিকায় ভুল হয়, কোনো প্রচ্ছদ এমন হলো যে ঠিক মতো হলো না, বা এত যে বই করছি ভাষা সংসদ থেকে, ও কিন্তু প্রথম কভারটা দেখে কোন রংটা কি হবে, কিভাবে তার ডিজাইন হবে, সবকিছু আমায় বলে দেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
ঈশ্বরের কাছে এটাই একটা পাওনা আমার, যে মেয়ে সাহিত্য জগতে না থেকেও ও কিন্তু আমাকে খুব ইন্সপিরেশন দেয়।
হুম হুম মানে এটা একটা জিনগত প্রাপ্তি, হ্যাঁ, মানে এই যে একটা শিল্পবোধ, তাই না, এটা একটা কখন যেন বীজটা ভেতরে ভেতরে জারিত হয়ে ওটা লালিত হয়।
হ্যাঁ, আর সবচেয়ে মজার যেটা ব্যাপার, আমার বাবা কিন্তু কখনো চাননি যে আমি অনুবাদ পত্রিকা ভাষা সংসদের দায়িত্ব নিই, কিন্তু আমার মা চেয়েছিলেন যে পত্রিকা বা প্রকাশনা একেবারে অন্যরা দেখবে, মেয়ে থাকলে মেয়ে যখন ইন্টারেস্ট তৈরি হচ্ছে ধীরে ধীরে, তখন কেন মেয়ে নয়।
আচ্ছা। হুম হুম ঠিক।
সেই থেকেই কিন্তু আমার আরো জেদ চেপে গেছিল যে মা যখন পাশে আছে কিছু একটা করতেই হবে।
আচ্ছা। হুম আচ্ছা, আর তুমি বললে তোমার 2005-এ প্রথম লেখা ছাপা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, সেটা কি পত্রিকা করতে করতে?
না, তখনও আমি পত্রিকার সঙ্গে সরাসরি যুক্ত হইনি।
হুম
তখন যাতায়াত করছি দপ্তরে, যারা পুরনো রয়েছেন তাদের সঙ্গে কথা বলছি, দু একবার কথা বলছি তাদের সাথে।
হুম হুম সেই জায়গাটা একটু বলো।
এবং খুব মজার ব্যাপার, তারা চাইতেন না আমি অফিসে যাই, তার কারণ তাদের একটা অধিকার বোধ, এত বছর ধরে বাবা ছেড়ে দিয়েছেন তাদের হাতে, ফলে তাদের একটা ইনসিকিউরিটি বোধ হতো নিশ্চয়ই, এবং সেখান থেকে আমাকে তারা পছন্দ করতেন না।
আচ্ছা, একদম একদম হুম একদম একদম হুম
ফলে আমার আরো দুঃখ হতো যে আমি আসছি অথচ দপ্তরে ঢুকতে পারছি না। এই মধ্যেই না আমার প্রথম লেখা তৈরি হলো বাড়িতে গিয়ে, এবং মাকে দেখালাম যে মা, আমি মা 3-4টে গল্প তখন লিখেছি।
বাহ, আচ্ছা
হ্যাঁ, তখন মা বললেন যে তুই কোনো কাগজে গিয়ে দেখ যদি ছাপে।
আচ্ছা।
তো আমি তো কাউকেই চিনি না, আর বাবা বলে দিয়েছিলেন যে তুমি দায়িত্ব নিচ্ছ বা যাতায়াত করছো, কোথাও আমার পরিচয় দিতে পারবে না। তো এইটা ভীষণ একটা শক্ত বিষয় ছিল, কারণ যেখানেই যাই অনুবাদ পত্রিকার নাম শুনলেই বাবার কথাই প্রথম ওঠে।
হুম হুম ঠিক।
কিন্তু আমাকে পুরো সেখানে অ্যাভয়েড করতে হতো, বলতাম না আমি এমপ্লয়ি, এভাবেই পরিচয় দিতে পছন্দ করতাম, বা বাবাও তাই চাইতেন।
হুম হুম
তো যখন আমি প্রথম সংবাদপত্রে পাঠালাম, প্রতিদিনে পাঠালাম, ওরা না আমাকে ডেকে পাঠালেন, দিয়ে বললেন আপনার সঙ্গে কোনোদিন পরিচয় হয়নি, কিন্তু গল্প দুটো খুবই ভালো, আমরা পরপর ছাপবো।
বাহ,
সেইটা আমার খুব কনফিডেন্স বাড়ালো যে এরকম একটা বড় কাগজ সেখানে প্রথমেই বেরোলো, সেই থেকেই আমার শুরু।
একদম। হুম হ্যাঁ, বাণিজ্যিক একটা কাগজ, হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি আর পেছন ফিরে তাকাইনি, পর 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 পর।
পর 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 পর। আচ্ছা, আর তুমি তো কবিতাও লিখছো পাশাপাশি।
হ্যাঁ, কবিতা লেখাটাও খুব মজার, কারণ আমার সঙ্গে বাংলা একাডেমিতে বা কেতকী পত্রিকার সম্পাদক মোহিনীমোহন গঙ্গোপাধ্যায় সেবছর উনি একাডেমি পেয়েছেন, আমার বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন, তো এসছেন, আমাকে ডেকে পাঠালেন।
হুম হ্যাঁ, বহু পুরনো কবি। হুম হুম
বাবা বললেন যাও, উনি এসছেন, আমার প্রতিনিধি হয়ে।
তখন সেই প্রাঙ্গণে কিন্তু আমিও ছিলাম।
আচ্ছা, তো আমাকে ডেকে পাঠালেন। আমি তখন 23 বছর বা 24 বছর বয়স।
হুম
তিনি আমাকে বললেন কি যে কবিতা দাও। না, আমি যেটু কোনোদিন কবিতা লিখিনি, আজ অব্দি কবিতা কাকে বলে আমি জানি না, আমি লিখতে পারবো না।
হুম। আচ্ছা। হুম
না হবে না, লিখতে হবে, লিখতে হবে। আমি কোনো রকমে সেখান থেকে পালিয়ে বাঁচলাম, বাড়ি চলে এলাম।
হুম
তিনি সমানে ল্যান্ডলাইনে ফোন করতে শুরু করলেন, তখন মোবাইল ছিল না, ল্যান্ডলাইন।
হুম হুম
সমানে ফোন করতে করতে একদিন আমি বিরক্ত হয়ে যেটুকু বলছি, যেটা আমি লিখতে পারি না কবিতা, কিভাবে কবিতা লিখবো? তখন আমাকে বলছি, কবিতা তোমার রক্তে রয়েছে, তুমি শান্ত মাথায় বসে খাতায় কলমে বসো, তোমার লেখা হবে।
হুম।
তো আজ মনে হয় যে যেহেতু ওরকম ভাবে বলেছিলেন এবং ধমক দিয়েছিলেন বলেই আমি জীবনের প্রথম কবিতা লিখেছিলাম। এবং খুবই বাজে কবিতা, এখন আমার পড়লে মনে হয় এত বাজে কবিতা কি করে লিখেছিলাম, কিন্তু ওটাই শুরু,
একদম তাই, ওটাকে তুমি অস্বীকার করতে পারো না।
অস্বীকার করতে পারবো না। এবং তারপরে একাত্তর পত্রিকার অরূপ আচার্য গুচ্ছ কবিতা চাইলেন, তারপরে উর্মি পত্রিকার প্রদীপ ভট্টাচার্য আরো শক্তি যোগালেন কবিতা ছেপে, এবং তারপরে ইন্ডিয়ান লিটারেচারে আমার কবিতা ছাপা হলো।
হুম। বাহ।
এইটা আমাকে মনে হলো যে না পারবো কিছু একটা করতে, মানে কনফিডেন্স লেভেলটা এনারাই কিন্তু আমার গড়েছেন।
হুম। আচ্ছা আচ্ছা, এবার এই জায়গাটা একটু জিজ্ঞেস করি যে তুমি এই যে তোমাকে তোমার বাবার একটা মানে প্রতিষ্ঠাতা সম্পাদক, হ্যাঁ, সেই কাগজটায় যে সেখানে যারা আরো অন্যান্যরা ছিলেন তারা তোমাকে সেই কাগজটার মধ্যে আসতে দিচ্ছেন না, কোথাও তাদের একটা ইগোতে লাগছে, কিছু একটা তো হচ্ছে সমস্যা। আর তুমি সেই জায়গাটায় কি করে আসলে? তোমাকে কি খুব লড়তে হয়েছিল সেই জায়গাটা?
প্রচুর লড়তে হয়েছে। প্রথম 5-6 বছর তো আমি ভেতরে ঢুকতেই পারিনি সে অর্থে।
হুম হুম
তারপরে 2010 সালে এমন একটা ঘটনা ঘটলো যে আমার বাবার কাছে আর কি আমার সম্পর্কে চিঠি গেল যে নয় আমি নয় তারা থাকবেন, এরকম ব্যাপার।
তোমার বাবা কত বছর, মানে কোন?
আমার বাবা মারা গেছে 2017-তে, কিন্তু বাবা তো সন্ন্যাস নিয়েছিলেন, তো বলে পুরো আধ্যাত্মিক জগতে চলে গেছিলেন 89 থেকে, 89 সাল থেকে।
17-তে? ও আচ্ছা।
তিনি আর বাইরের কারোর সাথে মেলামেশা করতেন না। তো বাবার কাছে যখন চিঠিটা গেল, তো চিঠিটা বাবা আমাদেরকে দেখাননি, কাউকে দেখাননি, বাবা রেখে দিয়েছিলেন।
হুম হুম
মা রাত্রিবেলাতে বিছানা করতে গিয়ে কোনোভাবে সে চিঠিটা পায়, এবং বাবার পরে মা ভীষণ উত্তেজিত হয়ে যায় যে ওরা থাকবে কিংবা আমার মেয়ে থাকবে, এটার মানে কি?
হুম হুম
সম্পত্তি তোমার, এমন নয় এটা ট্রাস্টি, যে ট্রাস্টের সবকিছু সিদ্ধান্ত হবে, এটার সোলো প্রপাইটার, তাহলে আমার মেয়ে নয় কেন?
হুম হুম। সেটা রেজিস্টার্ড তো?
রেজিস্টার্ড।
হ্যাঁ, মানে এটা তোমার বাবার সময় হয়ে গেছিল।
এবং আমার হ্যাঁ, এবং মা তাদেরকে ডেকে পাঠালেন বাড়িতে এবং বললেন যে দেখো তোমাদের মধ্যে আমি ঝগড়া হোক চাই না, কিন্তু এটা তো ঠিক যে ওর বাবার সম্পত্তি, ও যদি দায়িত্ব নিয়ে ভালোভাবে চালাতে চায় তাহলে তোমরা দেখো, সুযোগটা দাও।
হ্যাঁ, একদম। করতে চায়, ওর যদি সেই এবিলিটি থাকে। হুম
কিন্তু তারা ই করলেন, পদত্যাগ করলেন, মানে তারা ছেড়ে দিলেন। এবং তাতে আমার ই হলো পুরোটাই আমি সেই 2011 থেকে ধরো 2025 আজকে পুরোটা তৈরি করতে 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 আজকে কিন্তু এখানে
হুম এবং তোমার শিখলে তুমি ওই আগের কাজগুলো দেখে।
সমস্ত আগে আছে না, বহু সহযোগিতা পেয়েছি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম
যেহেতু আমি ভীষণই নবীন এবং প্রত্যেককে বলতাম যারা আমাদের বড় ছিলেন তাদের কাছে নিজেই যেতাম, শিখতাম কিভাবে হাতে ধরে কাজ কিভাবে শেখানো হয়, প্রুফ দেখা শিখেছি, তারপরে বাইন্ডিং কি করে হয়, একটা পত্রিকা ছাপা হচ্ছে কি করে, পেপার ওনাদেরকে কিনতে হয়, সুতো দিয়ে কি করে বাঁচ, সমস্ত নিজে হাতে কলমে শিখেছি।
হুম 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 শিখেছো।
এবং সবচেয়ে বড় যেটা শিখেছি সেটা হচ্ছে এডিটিং।
হুম
মানে আমি এডিটিং এর জন্য কোর্স করেছিলাম তখন।
আচ্ছা।
আর যেহেতু হিন্দিটা হ্যাঁ, মানে পুরোটা শিখেছি এবং শিখতে শিখতে নিজের একটা অভিজ্ঞতা তৈরি হওয়ার পরেই কিন্তু এই যে 2004 থেকে 2011 এই পিরিয়ডটাতে আমি নিজেকে তৈরি করছিলাম।
মানে পোকা কি করে বাঁচতে হয়। হুম একদম।
কারণ যারা আছেন তারাও অনেক বড় মাপের কেউ, তাদের নাম আমি বলছি না এই মুহূর্তে, তাদের সঙ্গে নিজেকে দেখতে গেলে তো একটা যোগ্যতা তৈরি করতে হবে, এইটা ছিল।
হুম হুম না, দরকার নেই। হুম তোমাকে সেই জায়গায় নিয়ে যেতে হবে। হুম হুম আচ্ছা, জেদ, জেদ না, জেদ না থাকলে, একদম তাই, জেদটা না থাকলে আজকে অনুবাদ পত্রিকা, মানে আরো কি কোনো পত্রিকা রয়েছে?
আর জেদ, আমার প্রচন্ড জেদ, এই জেদটাই আমাকে বাঁচিয়ে রাখে।
আমার মনে হয় অনুবাদের একমাত্র এটাই অনুবাদ পত্রিকা, এবং তার কলেবরটাও।
না, বাংলা সাহিত্যের একমাত্র পত্রিকা অনুবাদ পত্রিকা, ভাষা বন্ধন, ভাষানগর এসব হয়েছে, কিন্তু কেউই একটু কন্টিনিউ করতে পারে না, বা তার মধ্যে আরো অনেক বিষয় এসে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্মি বলে একটা কাগজ আছে, কিন্তু ওগুলো কলেবর।
হ্যাঁ, কিন্তু পুরো অনুবাদ সাহিত্যের একটাই পত্রিকা অনুবাদ পত্রিকা।
হ্যাঁ,
এবং শুধু আমার গর্ব হচ্ছে বলতে সারা ভারতবর্ষে কিন্তু এখন একটাই কাগজ যে পুরো এই কাজটাই করছে,
একটাই কাগজ। হ্যাঁ হ্যাঁ। আর বছরে 6টা করে বেরোয়, মানে এটা মানে মানে টু টাফ।
বড় বছর সেটা করে। বাবার সময় 12টা হতো, কিন্তু আমি সেটাকে নামিয়ে 6টা করেছি।
হুম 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 আর সেখানে তুমি ভারতীয় ভাষা ছাড়াও তো তুমি সারা পৃথিবীর ভাষাকে প্রাধান্য দিচ্ছ।
তবে হ্যাঁ, দুটো সংখ্যা আমরা নির্দিষ্টভাবেই করি, এটা হচ্ছে একটা হচ্ছে ভারতীয় সংখ্যা জুলাই আগস্ট মাসে এবং মার্চ মাসে নারী সংখ্যা।
হুম আচ্ছা আচ্ছা
এটা আমরা একদম নির্দিষ্ট করেই করেছি সারা ভারতবর্ষ এবং সারা বিশ্বের নারী যারা একটা বড় কাজ করছে বা কিছু করছে।
আচ্ছা। হুম হুম মানে এখানে কি তোমার কোনো সম্পাদক মন্ডলী রয়েছেন না তুমি একা?
হ্যাঁ, আমি 2019 থেকে বিবেক চট্টোপাধ্যায়কে পেয়েছি সহ সম্পাদক হিসেবে।
আচ্ছা।
তার পরামর্শ ভীষণই গ্রহণ করি।
হ্যাঁ।
এবং এর আগে পাপিরাসের কর্ণধার অরিজিৎ কুমার ছিলেন, তিনিও আমাকে সাহায্য করতেন।
হুম হুম
আর আমার বোনের হাজব্যান্ড স্পন্দন ভট্টাচার্য, যদিও সে পেশায় অন্য ইঞ্জিনিয়ার, কিন্তু সে হচ্ছে বিশ্ব লিডার, আমি তাকে বলি বিশ্বপাঠের প্রতি, সে আমাকে প্রচুর সাহায্য করেছে।
আচ্ছা, সেটা হতে পারে।
এই তিনজনে আমার জীবনে প্রচুর অবদান।
হুম
এবং আমার মা, ডেফিনেটলি আমার মা সবসময় আমাকে বলতেন, মেয়েরা জানিস তো সব জায়গায় আলোয় আসে না, তুই তাদেরকে নিয়ে কাজ কর।
আচ্ছা। হ্যাঁ।
তো আমি ভাষা সংসদের কিন্তু আমার অনেক বই দেখবে তুমি মেয়েদের, আমি চেষ্টা করি যে একটা অংশ যদি পুরুষের হয় একটা অংশ মেয়েদের হোক, এবং আমি খুব চেষ্টা করি তাদেরকে আলোয় আনতে।
হুম একদম তাই। হ্যাঁ, সামনে আনার। হ্যাঁ। আর এই পাবলিকেশনটা তো পুরোটাই তুমি দেখো।
পুরোটাই পাবলিকেশনটা পুরোটাই আমারই, সেই অর্থে। এবং বিবেক রয়েছেন এখন, বিবেক প্রচুর সাহায্য করেন।
হুম হুম হুম।
মানে সামনের কি পরিকল্পনা? কাজ তো শেষ প্রায় বা শেষের পথে।
বইমেলা তো প্রচুর পরিকল্পনা চলছে, বই চলছে প্রচুর, আরো অনেক বইয়ের প্যানেল হয়ে রয়েছে।
না, সামনেই তো বইমেলা, বেশি তো দেরি নাই, 1-1.5 মাস তো।
হ্যাঁ, তার জন্য আর ওই 2 মাসের মধ্যে যে কটা বাকি আছে করে ফেলবো।
হ্যাঁ, আচ্ছা।
এখানে তো অহল্যা কবি ফণী মহান্তি স্যারের শ্যামলী সেনগুপ্তের অনুবাদে ওড়িয়া থেকে বাংলায় অহল্যা প্রকাশিত হলো।
হুম, আচ্ছা।
তাছাড়া বহুরূপে বহু অর্থে ওটাও ফণী মহান্তি স্যারেরই মৌলিনাথ গোস্বামী অনুবাদ করেছেন, ওটাও এখানে প্রকাশিত হলো।
হুম,
তো এইগুলো তো হচ্ছেই, পরপর হয়েই যাচ্ছে অনুবাদের বই।
এই পরপর হতেই থাকে। আচ্ছা, তুমি যে এতগুলো যে সংখ্যা তোমার হয়, সেখানে তো তোমার কি এক বছরের পরিকল্পনা আগে করে রাখো?
একেবারে
এই বছরের এই সংখ্যার পরে পরের সংখ্যা হবে,
যেহেতু প্রত্যেকটাই এখন আমরা থিম বেস করে দিয়েছি, সেই জন্য আমরা তো প্রথমেই জানুয়ারির সূচনাতেই পুরো বছরের পরিকল্পনা করে নিচ্ছি কি কি হবে।
থিম বেস। বাহ,
এবং শুধুমাত্র শারদীয় সংখ্যাটাই আমরা চেষ্টা করি সারা পৃথিবীকে ধরা এক মলাটের মধ্যে, বাদ বাকি কিন্তু সবগুলোই থিম বেস।
ওকে, মানে একেবারে ভার্সাটাইল কাজ তোমার এই অনুবাদ নিয়ে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ। তোমার এই অনুবাদের কাজটা তুমি যেভাবে ধরেছো, সত্যি এটা একেবারে অনবদ্য। আর শুধু এটার সঙ্গে সঙ্গতি রেখে তোমার প্রকাশনাগুলোও যে সেইভাবে বের হয়, তাতে তোমার কাজের ক্ষেত্রেও সুবিধা হয়, তাই না?
হ্যাঁ, এবং অন্য কোনো প্রফেশনে থাকলে হয়তো আমার একটু অসুবিধা হতো এটাকে ব্যালেন্স করার, কিন্তু আমি নিজে যেহেতু লেখক, ফলে এই জায়গাটার মূল্যটা বুঝি, লেখকদের মূল্যটা বুঝি যে একটা লেখা যদি একটু এদিক ওদিক হয়ে যায় লেখকের মনে খারাপটা ধরতে পারি।
হ্যাঁ, একদম তাই। হুম, একদম, হ্যাঁ, হুম,
তো সেক্ষেত্রে চেষ্টা করি সেই সম্মানটা রাখার, সম্মানটা দেওয়ার, কারণ তুমি একজনকে সম্মান দিলে তবেই তুমি ফেরত পাবে।
একদম, একদম তাই, একদম একদম তাই। বিতস্তা, তোমাকে ধন্যবাদের পাশাপাশি অনেক অনেক শুভেচ্ছা এবং
পাশে থেকেও আশীর্বাদ করো, তোমাদের শুভেচ্ছা যেন সবসময় আমার সঙ্গে থাকে এবং আমি যেন এইভাবে হাসি মুখে কাজ করতে পারি।
একদম একদম তাই।
অনেক ধন্যবাদ। হ্যাঁ।
খুব তোমাকেও অনেক ধন্যবাদ। এইভাবে এইরকম ভাবে প্রাঙ্গণে আমরা বসে আড্ডাটা দিলাম। হ্যাঁ, আড্ডাগলির অন্দরমহলের এই পর্ব আজ এখানেই শেষ করছি। আবারও আগামী পর্বে কথা হবে, দেখা হবে। নমস্কার।